হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর আমি চলে এসেছি ডিউটি থেকে। আজকে আমি ডিউটি থেকে এসেছি সাড়ে ছটার সময়। তো আজকে আমার এক ঘন্টা ওটি হয়েছিল, সেই জন্য সাড়ে ছটা পর্যন্ত ছিলাম আমি। আর এই যে এসেই ভাত বসিয়ে দিয়েছি এখানে। তো আজকে তরকারি করবো না আমি, তো দাদাটা আজকে মাছ আনছে, মাছ করবে। তো ও এই কারণেই মাছ করছে, কারণ শ্রাবণ মাস ঢুকে যাচ্ছে, শ্রাবণ মাসটা পুরো মাসটাও খাবে না। আমার ভাতটা হয়ে গেছে। তো শ্রাবণ মাসটাও খাবে না, সেই জন্য এখন এক মাস পুরো বন্ধ থাকবে আইস। সেই জন্য আজকে বলছে বুধবার যেহেতু, সেই জন্য আজকে ও মাছ করবে। বলছে আজকে তুই সবজি করবি না, শুধু ভাতটা রান্না কর, আমি সবজি আমি মাছ করছি, দিয়ে দেবো তোকে, ঠিক আছে। সেই জন্য আমি সবজি করবো না। আর এই যে এইখানে আমি রেখেছি এইগুলা হালকা ভাজা, আমাদের গ্রাম্য ভাষায় হলো শখনলা হয়েছে। এগুলো আমি ভেজে রেখেছিলাম, আশিস খেতে খুঁজে তো, আর ও বলে যে ভেজে রেখে দাও এইগুলাকে, যখন ভাত খাবো না আমাকে ভাতের সাইডে সাইডে দেবে, হয়েছে হজম করার জন্য। তো আমি ভেজে রেখে দিয়েছিলাম, তো এখন খিদা পাচ্ছে, সেই জন্য এখন আমি এগুলোকে খাচ্ছি। অনেকগুলা ভেজেছিলাম, কিন্তু এইগুলা এতগুলা চিকচিকিতে বেঁধে রেখেছি। আর এই যে ডাব্বা দেখতে পাচ্ছ, যে এই ডাব্বাতে আমাদের ভরা আছে। এখন তোমাদেরকে ডাব্বাটা দেখাতে গিয়ে আমার মনে পড়ছে, এই যে প্রসাদ দিয়েছিল কালকে। প্রসাদে এখানে বাদাম আছে আর কি বলে মুকুলদানা আছে। কালকে রাত্রে দিয়েছিল, কিন্তু আমি খেতে ভুলে গেছি আর আশিসকে দিতেও ভুলে গেছি। এখন তোমাদেরকে যখন ডাব্বাটা দেখাতে গেছিলাম, এখন আমার মনে পড়লো, হয়েছে গলে গেছে পুরান লকুন দানাগুলো, আর কিছু করার নেই। এই দেখো আমাদের ঘরের অবস্থা, রুমের অবস্থা। এখানে সব জিনিসপত্র এমনি করে ছড়ানো আছে। এইগুলাকে এখন আমি গুছাবো। এই ডাব্বাটা আমি এনেছি জিনিসপত্রগুলো রাখবো বলে, কিন্তু অনেক দিন হয়ে গেল রাখা হয়নি। ওদিকে আমি দেবো না, সাফ করবো না, সাফ করবো এখন আমি এইখানটায়। এটার ভিতরে কি আছে না তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি সব জিনিসপত্র ওখান থেকে এখানে নিয়ে এসেছি। আর এই ডাব্বাতে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, আর এই ডাব্বা থেকে কি কি জিনিস বেরোতে পারে ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভাবতে পারবে না এখানে কি কি আছে। একটা একটা জিনিস সাফ করতে হবে আমাকে, করার কিছু নেই। যে আঘাত হয়েছে না, সাথে আমি এই যে এইটা রেখেছি, আর সাথে একটা ঝাড়ুও রেখেছি, ঝাড়ুরও কাজ আছে এখানে আমার। তোমরা হয়তো ভাবছো যে জিনিসপত্র তো বের করেছি, কিন্তু ঝাড়ুর কি কাজ এখানে।
একেবারে ঢালবো না, এটাতে একটা একটা জিনিস বের করবো আগে, দেখবে দিয়ে কি বেরোবে এই ঝুড়ি থেকে। অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে। এই যে এই যে এই যে আরশোলা, এত আরশোলা কি বলবো। এখান থেকে দেখবে কিভাবে বেরোবে, প্রত্যেকটা জিনিসে আছে। এই যে দেখো, দেখছে পুরো ঝুড়িটাই ভরে গেছে এইগুলা। এইগুলা একটা একটা জিনিস বের করবো আর একটা একটা পোকাকে মারবো এগুলাকে। দিয়ে এটা ঝুড়িটা এনেছি, ঝুড়িটায় রাখবো, দিয়ে ভালোভাবে ডাব্বাটা লাগাবো। কি অবস্থা! ডিউটি থেকে আসলাম আর এই দেখো রুমের অবস্থা কি করে আছে।
আর এই যে বন্ধুরা, এই যে এক্ষুনি আমি আসলাম ডিউটির থেকে। আর এই দেখো মিনু, আর মিনু কি করছে এই দেখো। এখনই করছো এইভাবে তুমি?
হুম হুম
এখন সাফ করছো? এই যে দেখছো মিনু কিভাবে সাফ করছে, আর চারদিকে কত পোকা, আরে বাপরে!
যেখানে হাত দিবে ওখানে পোকা।
কোথায় এসেছিল গো পোকাগুলো? কোথা থেকে আসলো?
এই ঝুড়িটাতে আসবে, এই ঝুড়িটা হ্যাঁ ঢুকে যায়,
ডাব্বাটাতে? ডাব্বাটাতে কি করে আসলো? তুমি লাগাওনি তাহলে হয়তো।
লাগানো থাকে কিন্তু ওটা ফাটে গেছে না কি
এই যে মিনুর সব ফেয়ার লাভলি কি যন্ত্রপাতি সব থাকে।
এত পোকা না কি বলবো ঝুড়িটাই।
হুম, একটা ডাব্বা কিনেছিলে বড়টা যে, এই যে বড়টা, এইটা দেখো
ওটাতেই এখন ট্রান্সফার করবো। রুমের অবস্থা দেখেছে আমার,
কি নোংরা করেছে। আরে বাবা, জলদি এখন রাতের বেলা এখন সাফ করছে, বিকেলে আসলো সাফ করে নি। সাফ করে নাও তাড়াতাড়ি, আমি স্নানটা করি।
কত পোকা দেখো, কত পোকা দেখো, কত পোকা
হ্যাঁ কোথায়? হ্যাঁ তো দেখেছি তো, এত পোকা, প্রচুর পোকা দৌড়াচ্ছে।
এই রুমে। এই দেখো,
হ্যাঁ বাবা রে, এত পোকা, ঢেলে দাও না ডাইরেক্ট।
ঢেলে দিলে সব পোকা দৌড়ে ঢুকে যাবে বিছানাতে, এদিকে ওদিকে, সেই জন্য হ্যাঁ এগুলো মরাচ্ছি।
আচ্ছা আমার তুমি মারছো তাহলে নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে সাফ করে দাও। হ্যাঁ
হ্যাঁ এই দেখো কতগুলা নোংরা বেরোলো, এখনো পোকাগুলা আসছে, এখনো আসছে, দেখেছ? এই দেখো ডাব্বাটা খালি করার পরে এতগুলা এসছে, এতগুলা নোংরা দেখেছো? একটা ডাব্বা থেকে কতগুলা নোংরা বেরিয়েছে, এখানে কতগুলা পোকা আছে তার কোনো হিসাব নেই। এই যে এইগুলা না, এগুলো সব পোকা। এখন এখনো পোকা এই যে দৌড়াচ্ছে, এই যে দেখো, এই দেখো এতগুলা, এগুলা সব আরশোলাগুলা, ছোট ছোটগুলা বাচ্চা দিয়ে দিয়েছে।
এই দেখো, আর এখন আমরা কিন্তু খেতে বসে গেছি। আজকে আমাদের গরম গরম ভাত আর হচ্ছে মাছের ঝোল দাদাটা দিয়েছে আর কি। আর ডিউটি থেকে আসলাম, আর গরম গরম ভাত আর গরম গরম মাছের ঝোল খেতে সে লেভেলের লাগছে, তাই না মিনু?
হুম,
আমরা খেয়ে নিই, এখন খাবার সময় ঠিকই বলো।
হ্যাঁ। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর তখন আমি দেখাতে পারিনি, ও ফোনে কথা বলছিল, তো দিয়ে ফোনে কথা বলতে বলতে আমরা খেতে বসে গেছি, সেই জন্য তখন আমি ভিডিওটা শ্যুট নিতে পারিনি। তো এখন খেতে বসে গেছি, দিয়ে এখন মনে পড়লো যে ভিডিও শ্যুট নিয়ে নিই আমি, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের এই যে আজকে হলো আমাদের মাছের ঝোল আর ভাত, আর এই যে খাচ্ছে মহারাজ আমাদের। তো চলো খেয়ে নিই আমরা।